করব, ভগবানকে ভক্তি করব, কি ফল পাব, তার আলোচনা হয়েছে। মৃত্যুকালে ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করলেই ভগবত ধামে ফিরে যাব। নবম অধ্যায় রাজগুহ্য যোগ, ভক্তের সঙ্গে ভগবানের প্রীতির সম্পর্ক। আর দশম অধ্যায় বিভূতি যোগ, ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি করার কিছু টিপস ভগবান দিয়েছেন। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে বিশ্বরূপ দেখিয়েছেন ভগবান। এসব আলোচনার সারাংশ এই 12 অধ্যায় বা দ্বাদশ অধ্যায়। তো শুরু হচ্ছে অর্জুনের প্রশ্ন দিয়ে। অর্জুন একটা জিনিস পরিষ্কার করতে চাইলেন। আমি কিন্তু আগে বলেছি, হ্যাঁ, এটা অর্জুনের প্রশ্ন না, এটা আমার প্রশ্ন। অর্জুন আমার হয়ে অভিনয় করে দেখাচ্ছেন। এইরকম প্রশ্ন করা উচিত, আর এটা জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সতত যুক্ত, এবং মানে এই যে আলোচনা করলে ভক্তিযোগটা শ্রেষ্ঠ, সপ্তম থেকে একাদশ পর্যন্ত। এখন একটা জিনিস আমাকে ক্লিয়ার করে বোঝাও, ভক্তিযোগ করব, ভক্তিতে তোমার সেবা করব, কিন্তু তুমি কি নিরাকার না তুমি সাকার? এটা আমাদের কাছে খুব পরিষ্কার। কিন্তু কিছু লোক নিরাকারের উপাসনা করে, কিছু লোক সাকার। নিরাকার মানে ভগবান কোনো রূপ নেই, ভগবানের কোনো রূপ নেই, তিনি জ্যোতি, জ্যোতির ধ্যান করো, কিছু সম্প্রদায় করছে। তিনি অব্যক্তম কিন্তু ব্যক্তিমাপন্যম, তিনি অব্যক্ত হয়ে আমাদের কাছে ব্যক্তি প্রকাশ করেছেন।
তো নিরাকার না সাকার, কোন রূপের আরাধনা আমি করব? ভগবান সরাসরি উত্তর দিচ্ছে, মজ্জাবেশ্য মনো যে মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতস্তে শ্রদ্ধয়া পরয়োপেতস্তে মে যুক্ততমা মতাঃ। ভগবান সরাসরি উত্তর, আমি যেভাবে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমি ব্যক্তি, আমি সবিশেষ, এই রূপের উপাসনা করা হয়েছে শ্রেষ্ঠ উপাসনা, এটা আমার মত। আপনি বলবেন ওই মঠের মহারাজ বলেছে নিরাকার শ্রেষ্ঠ, অমুক ব্যক্তি বলেছেন, অমুক আচার্য, অমুক মহারাজ। বল তুমি অনেক কথা শুনতে পারো, এটা আমার মত। তে মে, মে মানে আমার, যুক্ততমা মতা, এটা হচ্ছে আমার মত। আপনি এখন কার মত স্বীকার করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যাকে আমরা পূজা করতে চাইছি তিনি নিজে ব্যক্ত করছেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের ধরিয়ে দিই। ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকটা একটু বই খুলুন তো, যারা বই নিয়ে বসেছেন। ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকটা মানে 47 নম্বর শ্লোকটি, যোগিনা মপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাম সমে যুক্ত তম মতা। এখানেও মতা আছে কিন্তু, আর এখানেও মতা, যুক্ততমাটা একই। তেমে যুক্ততমা মতা, আর 47 শ্লোক আছে সমে যুক্ততমা মতা, তেমে সমে একই শব্দ দেখেন পুনরাবৃত্তি করা হয়েছে। অর্থাৎ ভাষ্যকারগণ বলছেন ষষ্ঠ অধ্যায়ে 47 শ্লোকে ভক্তি শুরু হয়েছে, ভক্তির ভূমিকা, আর দ্বাদশ অধ্যায়ে 2 নম্বর শ্লোকে ভক্তির উপসংহার ভগবান টানছেন। একদম সরাসরি কথা, আমার মত হচ্ছে আমার চিন্তায় আমি যেরকম তোমার সামনে দাঁড়িয়ে আছে এই রূপের চিন্তা তুমি করবে।
তাহলে ওরা যে নিরাকারের উপাসনা করে, আমি যে এতদিন নিরাকারের উপাসনা ওদের পাল্লায় পড়ে করলাম, আমার কি হবে? সে সম্বন্ধে তিনটি শ্লোক, 3, 4, 5। যে অক্ষরম অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্তগ অচিন্তম চ কুটস্থম অচলম ধ্রুবম সংনিয়ম্য ইন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। যারা খুব সূক্ষ্ম জ্যোতি, হ্যাঁ, সকলের প্রতি সমভাবাপন্ন, অনির্বচনীয়, অব্যক্ত, সর্বজ্ঞ, এইগুলো নিয়ে খুব সূক্ষ্মভাবে আমার নিরাকারের উপাসনা করে, তারাও আমাকে পায়, কিন্তু ক্লেশ অধিকতর তেষাম অব্যক্তা সক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহরদ্ভি অবাপ্যতে। তারা প্রতি পদক্ষেপে ক্লেশ, দুঃখ পায়, ক্লেশ পায়। আপনি চিন্তা করে দেখুন না, ধ্যান করে বসে জ্যোতিতে আপনার দৃষ্টি নিবদ্ধ করতে হবে, কষ্ট না? কিন্তু আপনি বলবেন জ্যোতি ঠিক আছে, ধ্যান তপস্যাটা একটু কষ্ট, তারপরে আমার সুখ আসবে। বলছে না, ক্লেশ অধিকতর তেষাম, এখনো ক্লেশ, সিদ্ধি প্রাপ্তির পরেও ক্লেশ। কেন? ব্রহ্মজ্যোতি, জ্যোতির ধ্যান করেছ, ভগবানের সঙ্গে জ্যোতিতে মিলে যেতে হবে তোমাকে। ভগবানের জ্যোতিতে মিললে সুখ নয়, কিন্তু ভগবানের সেবায় যুক্ত হলে সুখ। ক্লেশ অধিকতর তেষাম। আর ভক্তিযোগটা কি? রসোবর্জম রসোপস্য পরম দৃষ্ট্বা নিবর্ততে। রসোবর্জম রসোপস্য পরম দৃষ্ট্বা। ভক্তিযোগে কেবল আনন্দাম্বুধি বর্ধনম, আনন্দাম্বুধি বর্ধনম।
সাধু সাধু পদে পদে, ভাগবত বলছে পদে পদে নব নব সুখ আস্বাদন করতে, রস আস্বাদন করতে। দেহ রদ্ভি অবাপতে। 6। এবারে শুনেন, যারা ভক্তিযোগে সবিশেষ সাক্ষাৎ কৃষ্ণ রূপের যারা উপাসনা করেন তাদের জন্য ভগবান বলছেন, যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্য নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষাম। আচ্ছা, দুটো 6 নম্বর শ্লোকটা বলি। পক্ষান্তরে যে সমস্ত কর্ম, যেহেতু সর্বাণি কর্মাণি, সর্বাণি কর্মাণি মানে যত প্রকার পুণ্য কর্ম আছে, যাগ যজ্ঞ দেবদেবী পূজা অর্চনা সব ছেড়ে আমার পূজা করো। কিভাবে পূজা করবে? ময়ি সংন্যস্য মৎপরা, মৎপর হয়ে, আর কি রকম? অনন্য নৈব যোগেন, কেবল আমার, অন্য কারোর না, কেবল আমার। মাম ধ্যায়ন্ত উপাসতে, ধ্যান সহকারে। ধ্যান সহকারে মানে ভক্তি যোগে তুমি যা করবে, ভগবানের আরতি করো ধ্যান সহকারে, ভগবানকে ভোগ নিবেদন করবে ধ্যান সহকারে, ভগবানের জন্য রান্না করবে ধ্যান সহকারে। কার রান্না হচ্ছে? ভগবানের ভোগে। আমি ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে মহোৎসব, আমার দাদু নিজে বাড়িতে মহোৎসব করতেন বছরে একবার, যেখানে রান্না হবে, যেখানে সবজি আমান্য হবে, এখন তো কাটিং বলি ইংরেজি, আমান্য হবে, সেই জায়গায় যারা কাটিং করবে, যারা রান্না করবে, মুখে মাস্ক, এখন তো আমরা মাস্ক পরি, তারা তখন তো ব্যবহার করতেন। এবং অন্য কেউ সেই রসই ঘরে, মানে যেখানে রান্না হচ্ছে ভগবানের ভোগ বা মহোৎসবের জন্য রান্না হচ্ছে, সেখানে প্রবেশ অধিকার নেই।
খুব ধ্যান সহকারে রান্না হবে, কারো নজর না পড়ে যায়, কারো লোভ না এসে যায়, কারোর মুখে থুতু না পড়ে যায়। কথা বলতে বলতে খুব সতর্ক ধ্যান, মাং ধ্যায়ন্ত উপাস। আমাদের তো কাজ করি একদিকে, ধ্যান থাকে আর একদিকে। জপ করতে করতে মন চলে যায় কোথায়, ভগবানের জন্য রান্না করতে করতে এসে গেল মোবাইল, হ্যালো, এদিকে হ্যালো, এদিকে খুন্তি নাড়ছি। এক জায়গায় দেখলাম ভগবানের সিঙ্গার করতে করতে ফোনে কথা বলছে আর ভগবানকে মালা পরাচ্ছে, hello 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 hello. আগে তো অনেকবার বলেছি, রান্না করতে করতে কি বলে ভোগ লাগাতে লাগাতে আরতি করতে করতে কথা বলে, এখানে আরতি হচ্ছে, কি হলো প্যান্টটা পরে নে, স্কুলের গাড়ি এসে যাবে তো। ধ্যান কোথায়? এর আগে নবম অধ্যায়ে 14 নম্বর শ্লোকে আমরা পড়েছি, সততং কীর্তয়ন্ত মাম যতন্তস্য দৃঢ়ব্রতা। খুব দৃঢ়তা ব্রত নিয়ে যে আমি এক বসে ধ্যানস্থ হয়ে 16 মালা জপ শেষ করব। মাং ধ্যায়ন্ত, আমি নিষ্ঠা সহকারে পূজা করব, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। আরে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কিন্তু এটা নিয়ে যদি আপনি ঢুকেন ডিস্টার্ব তো আপনি এমনিই হবেন। এই তো ডিস্টার্বের মূল জিনিস। বাচ্চা কাঁদলে বরং আমি যাই না তুলতে, আর এইটাই যখন একটু কেঁদে বলে বেজে উঠে হ্যালো হ্যালো, ব্যাস। তো মাং ধ্যায়ন্ত উপাসতে অনন্য নৈব যোগে, আর অনন্য যোগে।
কেউ যদি এরকম ধ্যানপূর্বক জপ, ধ্যানপূর্বক রান্না, যা আমরা সেবা করব, প্রচার হোক, বাগান সেবা হোক, ঘর পরিষ্কার হোক, ড্রেন পরিষ্কার হোক, বাথরুম, সব কৃষ্ণ সেবা। মাং ধ্যায়ন্ত। আমি যখন প্রথম আসি 91 সালে মায়াপুরে, এত বড় ছিল না, কিন্তু ট্রেনিং পিরিয়ডে আমাদের সেবা ছিল। সকাল 7টার সময় ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতে হবে, পুরো মন্দির চত্বর, রাস্তাঘাট, উঠোন। তো আমাদের যে ট্রেনার ছিলেন, শিক্ষক ছিলেন, উনি আসতেন মাঝে মাঝে আমাদের ঝাড়ু দেওয়া, তো তিনি গাইড দিতেন, পাকে মাটিতে ঘষে দেখান, দেখতো তুমি দেখো তো আমার পায়ে ধুলো লেগেছে কি না? বলছে হ্যাঁ প্রভু ধুলো তো আছে। তাহলে তোমাদের ঝাড়ু দেওয়াটা ঠিক হচ্ছে না, ভালো করে ধ্যান সহকারে ঝাড়ু দাও। এই রাস্তা দিয়ে অদ্যাপিহ গৌরলীলা, অদ্যাপিহ সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। কোন কোন ভাগ্যবান। তো গৌরাঙ্গ মহাপ্রভু খালি পায়ে এই রাস্তা দিয়ে যাবেন, পায়ে কাঁকর লেগে যাবে না, পায়ে ধুলো লেগে যাবে না। ভালো করে ধ্যান দিয়ে সেবা করো, এটাকে বলে ধ্যান। দেয় অত উপাস। আজকে একজন প্রশ্ন করেছেন, আমি যখন জপ করি না আমার কৃষ্ণলীলা স্মরণ ভালো, কিন্তু এটা অনুকরণ করলে হবে না। এখন আমাদের ধ্যান হচ্ছে আমি জপমালা নিয়ে জপ করছি, প্রতিটা গুটি গুনছি, একটা গুটিতে পুরো নাম বলছি, তারপরে অন্য গুটিতে যাচ্ছি আর পুরো নাম শুনছি, মন আছে।